জীবনের শেষ পরিণতি।
জড়জগতে জন্ম নিয়ে দেখো শিশু কাঁদে, আত্মীয় স্বজনের মোহমায়ায় পড়বে এবার ফাঁদে। গর্ভে যখন কষ্ট পেয়ে ভগবানকে ডাকে উচ্চস্বরে, দর্শন করিয়া বলে জগতে গিয়ে ভজিব তোমারে।
আরে বাচ্চা কাঁদে না, কাঁদে না, তুমি তো একদিন কত বড় হবে, তোমাকে আমি ভালো স্কুলে পড়াবো, তুমি চাকরি করবে, তাই না বাচ্চা? কাঁদে না।
হরে কৃষ্ণ মাতাজি, কেমন আছেন আপনি?
হুম, বলুন না।
এই নিন ধরুন, ও যখন ধীরে ধীরে বড় হবে তখন ওকে এটা পড়াবেন, তাহলে ওর ছোট থেকেই কৃষ্ণ সম্বন্ধে জ্ঞান লাভ করবে।
না না, একদমই না, এসব এখনো বড় হোক না, তখন দেখা যাবে।
হ্যাঁ, ও তো বড় হলেই পড়বে এটা।
আরে সেসব পরে দেখা যাবে নয়, কি অসুবিধা, এ সময় তো আছে আমার।
Ten years later.
এই দেখো সে এবার হয়েছে মত্ত খেলায়, বন্ধু বান্ধব নিয়ে ভাবে দিন কাটছে বড় মজায়।
আরে তুমি তো এখন অনেকটাই বড় হয়ে গেছো, তুমি গীতা পড়বে?
না না, আমি এখন খেলবো না, গীতা পড়বো এখন না।
Ten years later.
পড়াশোনা নিয়ে তার মাথায় বড় টেনশন, ভুলে বসল নাকি সে করতে হবে ডিভোশন।
আরে তুমি তো এখন গীতা পড়তেই পারো অল্প সময় করে,
কি বলেন আপনি, এখন আমার পড়াশোনার কত চাপ, আর সামনেই আমার এক্সাম, আমি সিলেবাস কমপ্লিট করতে পারছি না, আমার টেনশন হচ্ছে, আর আপনি এসব বলছেন।
অল্প সময়ের জন্য।
না না, এসবের জন্য আমার কাছে না এখন একদম সময় নেই। ওকে নাও গো।
Ten years later.
Degree হলো, বাড়ি হলো, গাড়ি হলো সবই, এক পাক না দু পাক না সাত পাকে করবে এবার সাধি।
এই নাও গীতা, তোমার তো এখন পড়াশোনাও কমপ্লিট, পাশাপাশি একটা জবও করছো, এখন বিয়েও করেছো, এখন তো একটু সময় করে গীতা পড়তেই পারো।
আরে না না, এখন সংসারের কত চাপ, আর প্লাস একটা জবও করি, তাই না? তো এখন আর কোথায় টাইম হবে বলুন? আর এখন তো সময় আছে, বয়সকালে করবো না হয় এসব।
Thirty-five years later.
সংসার হলো, সন্তান হলো, চাই নাতি নাতনি, বিদায় নেবার সময় হলো করলো বৃথা খাটনি। ভুলে গেল সে তার প্রতিশ্রুতির কথা, এইভাবে মনুষ্য জন্ম করলো সে বৃথা।
হরে কৃষ্ণ দিদিমা, কেমন আছেন আপনি?
হ্যাঁ বাবা, ভালো আছি, বল।
এখন তো আপনার অনেকটাই বয়স হলো, আর পৃথিবীতে কে কতদিন বাঁচেন বলুন? আপনার কোনো চাপও নেই, সংসারের এখন অবসর সময়, একটু তো গীতা পড়া যেতেই পারে, তাই না? কি বলুন আপনি? আস্তে আস্তে।
হুম বাবা, হুম, আসলে কি বলতো বাবা, ছেলের বিয়ে হলো, নাতি নাতনিদের সাথে একটু খেলবো না, সময় কাটাবো না, কত স্বপ্ন আমার, নাতি নাতনিদের সাথে একটু খেলবো, মজা করবো, সময় কাটাবো, গল্প বলবো।
হ্যাঁ, তা তো করবেন, কিন্তু অল্প একটু সময় বার করে তো পড়া যেতেই পারে, তাই না?
আর কটা দিন যাক না বাবা, সময় আছে তো,
কিন্তু আপনার তো অনেকটাই বয়স হলো, তাই না দিদিমা?
আর কটা দিন যাক, হবে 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 না,
এইভাবেই দিন গেল, শেষ হলো সময়, বৃথা হলো জীবন তার, নেবে এবার বিদায়। বলো হরি হরি বল, সে খাটে মাথা নাড়ে, সারা জীবন না বললে এখন বলবে কি করে?